সুপ্রিয় ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সংস্কৃত বিষয় রয়েছে আর এই সংস্কৃত বিষয়টিকে টার্গেট রেখে আজকের আমাদের বোর্ডের তৈরি, বোর্ডের নির্দেশিকা অনুযায়ী তৈরি মডেল প্রশ্নপত্র নিয়ে তোমাদের সাথে আমরা হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটি তোমাদের পরীক্ষার জন্য রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্নগুলি দেখলেই বুঝতে পারবে কতটা ইম্পর্টেন্ট রয়েছে এই প্রশ্নগুলো। তো অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার সংস্কৃত বিষয় পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ শুধুমাত্র থার্ড সেমিস্টার নয়, ফোর্থ সেমিস্টার আমরা কিন্তু প্রথম থেকেই সাজেশন কিন্তু নিয়ে আসবো, তাই অবশ্যই আমাদের সাথে জুড়ে থেকো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের পরীক্ষা আজকে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আজকে ফিলোসফি ছিল, তো তোমাদেরই একজন জানিয়েছে নার্গিস খাতুন, তো আপনার দেওয়া সাজেশন থেকে প্রচুর কমন পড়েছে স্যার, এক্সাম ভালো হয়েছে, অনেক ধন্যবাদ স্যার, thank you. তোমাকেও enjoy exam, পরীক্ষা ভালো হয়েছে। আরও একজন জানিয়েছে দেখো তুষার কনাই, তুষার আচ্ছা লয়ার নিয়ে পড়তে চাই আমি, তো আপনার সাথে কী করে যোগাযোগ করতে পারি? অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারবে। এছাড়া আরও দেখো আমরা এস ক্যাটাগরি ফিলোসফি প্রশ্নপত্র এস ক্যাটাগরি দিয়েছিলাম, এস ক্যাটাগরি তোমাদের পরীক্ষায় কিন্তু এসেছে। এছাড়া একাধিক জন আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিয়েছো তোমরা, দেখো খুব খুব ভালো হয়েছে স্যার, চল্লিশে চল্লিশ পেয়েছি। তো এগুলো এই সমস্ত কমেন্টগুলো আমার অবশ্যই ভালো লাগে, তো আরও তোমাদের জন্য ভিডিও বানানোর একটা মোটিভেশন পাই। দেখো একটা চ্যানেল থেকে বলা হয়েছে অনেক ধন্যবাদ স্যার, আপনার ভিডিও দেখছিলাম, দর্শন অনেক কোশ্চেন কমন পেয়েছি, আপনাকে অনেক ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ ভালো পরীক্ষা দেওয়ার জন্য, enjoy exam, all the best. তো চলো আজকের মূল ভিডিওতে ফিরে আসি। আগেই বলেছি প্রশ্নগুলো হয়েছে, প্রশ্নগুলো এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, রাজবাহন এবং অবন্তী সুন্দরী পূর্বজন্মের নাম কি ছিল? তো উত্তর হয়ে যাবে, তো তোমরা উত্তরটা জানো, তবু বলেছি সাম্ব এবং যজ্ঞবতী, অর্থাৎ option number B is the correct answer, Samba O Yajnavati. Next, Pushpadanta কে ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। পুষ্পদ্রব ছিলেন বণিক পুত্র, অর্থাৎ option number A is the correct answer, মনে রাখবে। নেক্সট, চণ্ডবর্মা বালক চন্দ্রিকাকে বলছে পাপায়া বলে সম্বোধন করেছেন কেন? চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হবে বালচন্দ্রিকার স্বামী দারুবর্মাকে হত্যা করেছিল বলে, অর্থাৎ option number C is the correct answer. Next, ঘটনাক্রম অনুসারে সাজাও। এখানে চার নম্বর প্রশ্ন কী হচ্ছে, বিবৃতি এক, বিবৃতি দুই, এখানে কিন্তু রয়েছে এইভাবে। তো এখানে দেখতে পাচ্ছ বিবৃতি কোনটা মানে সত্য মিথ্যা না, এখানে ক্রম বলেছে নাকি, ঘটনা ক্রম অনুযায়ী সাজা। আচ্ছা ক্রম অনুযায়ী যদি সাজাতে হয় তাহলে দেখো আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলেছি, ঠিক আছে। তো প্রথমেরটা হবে চার নম্বর, দেখো বলছে রাজবাহনের চরণ রৌপ্য শৃঙ্খলে বাঁধা দেখা গেল, ঠিক আছে, রাজবাহনের চরণ রৌপ্য শৃঙ্খলে বাঁধা দেখা গেল, ঠিক আছে। তারপরে রয়েছে এক নম্বর, রাজকন্যা উচ্চস্বরে রোদন করতে লাগলেন, ঠিক আছে। তাহলে যেমনটা বলছিলাম চার নম্বরটা কিন্তু আগে হচ্ছে, ঠিক আছে। তারপর হবে এক নম্বরটা, রাজকন্যা উচ্চস্বরে রোদন করতে লাগলেন। তারপর হবে তিন নম্বরটা, অর্থাৎ চন্দ্রবর্মা রাজবাহনকে শুলে আরোপিত করার কথা বললেন। এবং দু নম্বর হবে মানে শেষেরটা হবে দু নম্বর, অর্থাৎ রাজকন্যা প্রাণ ত্যাগে উদ্যত হলেন। তাহলে বুঝতে পারলে অপশান ওয়াইজ তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে চার নম্বর প্রশ্নের অপশান ওয়াইজ অ্যান্সার হবে চার নম্বর ডি। দেখো চার এক তিন দুই, তোমরা যদি যে এটা পড়ে থাকো তাহলে কিন্তু পাঠ্য বই তোমরা পড়ে থাকলে ভালো করে তোমরা এটা পেরে যাবে। চলে আসবো আমরা পাঁচ নম্বর প্রশ্ন। দেখো রাজবাহন তার প্রিয়তমাকে প্রিয়তমাকে অপেক্ষা করতে বলেছিলেন কত বছর? দেখো কত বছর নয়, কত মাস। দেখো চারটে অপশান রয়েছে, এখানে উত্তর হয়ে যাবে দুই মাস, তোমরা জানো এটা, তবুও দেখে নাও। যোগ কর্মসু কৌশলম, যোগ কর্মসু কৌশলম পাঠ্যাংশটির উৎস হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার কততম অধ্যায়? চারটে তোমরা অপশান দেখতে পাচ্ছ, উত্তরটা মনে রাখো, কর্মযোগ ও জ্ঞানযোগ, এই দুটি অধ্যায় থেকে কিন্তু এই যোগ কর্মসু কৌশলম পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুব খুব গুরুত্বপূর্ণ, এটা ভালো করে তোমরা প্র্যাকটিস করবে এবং মনে রাখবে প্রশ্নটা। সাত নম্বর প্রশ্ন দেখো, মহাভারতে ভীষ্মপর্বে কততম অধ্যায় থেকে এবং কততম অধ্যায় পর্যন্ত অংশ গীতা? এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবে। পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায় পর্যন্ত কিন্তু গীতা, এটা হচ্ছে মহাভারতের অংশ। চলে আসবো আট নম্বর প্রশ্ন, দেখো কি বলছে, কর্ম ইন্দ্রিয় সম্মুখে কি করা প্রয়োজন? কর্ম ইন্দ্রিয়, আমাদের যে কর্ম ইন্দ্রিয়গুলো আছে না, এগুলোকে সংযত করা প্রয়োজন। তো পাঁচ ছটা না পাঁচটা কর্ম ইন্দ্রিয় আছে, পাঁচটি ইন্দ্রিয়, ঠিক আছে, পঞ্চ ইন্দ্রিয় এবং ছটি, আশা করছি ছটি কর্ম ইন্দ্রিয়। তো এই ছটি কর্ম ইন্দ্রিয় তোমরা নাম কিন্তু কমেন্ট করতে পারো যদি জানো, ঠিক আছে। তো এই কর্ম ইন্দ্রিয়গুলোকে আমরা কিন্তু কী করতে হবে, সংযত করতে হবে। বাক, বাণী, এই উপস্থ, এই সমস্ত আছে, ঠিক আছে। আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো তোমরা অবশ্যই কর্ম ইন্দ্রিয় গুলোকে কমেন্ট করে জানাও। চলে আসবো আমরা নয় নম্বর প্রশ্ন, দেখো বলছে সঠিক রেখাচিত্রটি কিন্তু নির্বাচন করতে বলেছে। এখানে দেখো নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার প্রথমেরটাই হবে অ্যান্সার, কারণ পরম শান্তি অনুভব করেন শ্রদ্ধাবান ব্যক্তি এবং ইন্দ্রিয় সংযমী ব্যক্তি। যিনি শ্রদ্ধাবান ব্যক্তি হয় তিনি পরম শান্তি অনুভব করেন এবং যিনি ইন্দ্রিয়কে সংযত করতে পারে তিনি কিন্তু পরম শান্তি অনুভব করেন, মনে রাখবে। এদিকে ধনী ব্যক্তি আর জ্ঞানী ব্যক্তি, ধনী প্রচুর ধনী, সে কিন্তু পরম শান্তি অনুভব করে না, তার একটা টেনশন কিন্তু থাকবেই। এদিকে রূপবান ব্যক্তি, শ্রদ্ধাবান ব্যক্তি সবাই কিন্তু নয়, তবে যে ইন্দ্রিয়কে সংযত করতে পারে এবং শ্রদ্ধাবান হয় সেই কিন্তু পরম শান্তি অনুভব করে। মনে রাখবে নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এক। নেক্সট আমরা চলে আসবো দশ নম্বর, দশ নম্বর প্রশ্ন দেখো, যে ন হি ড্যাশ সদৃশং প্রবৃত্ত মিহ বিদ্যতে, ন হি ড্যাশ উত্তর হবে, চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, ন হি জ্ঞানেন সদৃশং প্রবৃত্তমিহ বিদ্যতে। তো এটা তোমরা লাইন তোলা কোশ্চেন, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন দেখো, রাজা দুষ্মন্ত স্বরাজ্যে ফিরে গেছেন কখন? সকালবেলায়, যজ্ঞ পরিশেষে নাকি কর্ণ ফিরে আসার পর? উত্তর হয়ে যাবে যজ্ঞ পরিশেষে, অর্থাৎ এগারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, রাজা দুষ্মন্ত স্বরাজ্য অর্থাৎ নিজের রাজ্যে ফিরে গেছেন যজ্ঞ পরিশেষে। এবার দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন তোমাদের করতে বলেছে। কি বলেছে দেখো, আমি ডাইরেক্ট তোমাদের কিন্তু বলে দিচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। এক নম্বর প্রশ্ন দেখো, ঋষি দুর্বাসা, ইনি হচ্ছেন অপশান নাম্বার ডি, অর্থাৎ স্বভাব কোপন। ঋষি দুর্বাসা ছিলেন স্বভাব কোপন। কর্ণমুনি, উত্তর হবে তিনি হচ্ছে শকুন্তলার পালক পিতার নাম হচ্ছে কর্ণমুনি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার শকুন্তলা, শকুন্তলা কে ছিলেন? শকুন্তলা হচ্ছে অতিথি অবমাননাকারিণী। ও শকুন্তলা কিন্তু অতিথিদেরকে অবমাননা করেছিল, এখানে অতিথি বলতে সেই ঋষি দুর্বাসাকে, ঠিক আছে। আর তোমার হচ্ছে দুষ্মন্ত, হস্তিনাপুরের রাজা ছিল। অর্থাৎ দুষ্মন্ত কোথাকার রাজা, এটা তোমাদের এক নম্বর প্রশ্ন আসতেও পারে, সেটা হচ্ছে হস্তিনাপুরের রাজা। চলে আসবো আমরা নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নে। বলছে অল অলমেতা মেতাদ্ভি কুসুময়ী, কুসুময়ী পদটির স্বকারণ বিভক্তি বা স্বকারণ বিভক্তি হলো কোনটি? দেখো চারটে অপশান তোমরা দেখতেই পাচ্ছ, উত্তর হয়ে যাবে তেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অলম যোগে তৃতীয়া, অর্থাৎ option number C is the correct answer. Next চোদ্দো নম্বর প্রশ্ন, ননুট ননুটজ সন্নিহিতা, চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, ননুটট সন্নিহিতা, এটা হচ্ছে উত্তর হয়ে যাবে শকুন্তলা ড্যাশ, তাহলে এটা হবে শকুন্তলা। চলে আসবো পনেরো নম্বর প্রশ্ন। প্রশ্ন কি বলেছে দেখো, বলছে প্রথম বিবৃতি, শকুন্তলা বিবাহ ব্যাপারে গুরুজন কৃতার্থ হবেন কারণ দৈববশে শকুন্তলার গুণবান প্রতিপ্রাপ্তি ঘটেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের সঠিক ব্যাখ্যা আর বলতে বলেছে, তাই আমি তোমাদেরকে সঠিক অ্যান্সার বলে দিচ্ছি, দুটোই কিন্তু সঠিক হয়ে যাবে। তাহলে উভয়ই সঠিক এবং এ আর হলো এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ option number A is the correct answer. Next চলে আসবো ষোলো নম্বর প্রশ্ন। দেখো সংস্কৃত ব্যাকরণ, স্মৃতিযুক্ত অনপ্রত্যয় কী হবে? স্মার্ত, অর্থাৎ option number B is the correct answer. দণ্ডযুক্ত মতুব, দণ্ডযুক্ত মতুব প্রত্যয় কী হবে? দণ্ডযুক্ত মতুব হয়ে যাবে দণ্ডী। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, বলবৎযুক্ত তরফ কী হবে? বলবত্তর, অর্থাৎ option number A is the correct answer, বলবত্তর, বলবত্তর। আত্মনং পুত্রম ইচ্ছতি, পুত্রকে পাওয়ার ইচ্ছা কী হবে? পুত্রকাম্যতি, ঠিক আছে, পুত্র কামনা করছে, ঠিক আছে, আত্মনং পুত্রং ইচ্ছতি পুত্রকাম্যতি, ঠিক আছে। আত্মনং যত ঈশ্ব যশ ইচ্ছতি, সেম প্রসেস, তাহলে কী হবে, কোনটা হবে? অবশ্যই যশস্বতী, অর্থাৎ option number B is the correct answer. Next একুশ নম্বর প্রশ্ন, গুরুং শিষ্যান বেদং পাঠয়তি, গুরুং এর তলায় দাগ, গুরু এর তলায় দাগ, তাহলে কী হবে? গুরু পদে কোন কারক বিভক্তি হয়েছে? গুরু শিষ্যকে বেদ পাঠ করাচ্ছে, তো এখানে গুরু পদে কোন কারক বিভক্তি হয়েছে? অবশ্যই এটা তৎপ্রযোজক হেতুশ্চ সূত্র অনুসারে অভিধেয় মাত্রে প্রথমা, অর্থাৎ option number A is the correct answer. Next বাইশ নম্বর প্রশ্ন দেখো, ক্রোশং কুটিলা নদী রেখাঙ্কিত পদ্ধতিতে কোন কারক বিভক্তি হয়েছে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, অর্থাৎ কালাধ্য কালাধ্যনরত অন্তযোগে অন্তঃসংযোগে সূত্রানুসারে ব্যাপ্তার্থে দ্বিতীয় বিভক্তি হয়েছে। আচ্ছা দেখবে এটা একটু। তেইশ নম্বর প্রশ্ন দেখো, পিতা পুত্রেণ গচ্ছতি, পিতা পুত্রের সাথে যাচ্ছে, এখানে পুত্রেণ তলায় দাগ, উত্তর হয়ে যাবে পিতা সং পুত্রের সহিত যাচ্ছে, অর্থাৎ সহার্থে তৃতীয়া, অর্থাৎ এখানে option number A is the correct answer. Next চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, মাতা বস্তং বিতরতি, বস্তং পদে কোন কারক বিভক্তি হয়েছে? বস্তং, মাতা বস্তং বিতরতি, অর্থাৎ মাতা বস্ত্র দিচ্ছে, এখানে বস্তং এর তলার দাগ আছে, অনুস্বার আছে, তো অবশ্যই এটা সূত্র অনুসারে কর্মকারকের দ্বিতীয়া হবে। তো কর্মকারক দ্বিতীয়া কোথায় আছে? চার সব দিকে তো কর্মকারকে। আচ্ছা অপশান ওয়াইজ যদি তোমাদের অ্যান্সার বলতে হয় অপশান নাম্বার ডিটাকে তোমরা বেছে নাও।
ঠিক আছে, কতুরিস্ফীততমং কর্মং সূত্রানুসারে কর্মকারকের দ্বিতীয়া বিভক্তি। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, দশরথ ইতি নিপ আসিত, দশরথ রাজা ছিলেন, এই দশরথের তলায় দাগ আছে কোন কারকে কোন বিভক্তি? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমার দেখিয়ে দিই। তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, তো কোনটা হবে দেখো ভালো করে, চারটে অপশন তোমরা দেখো। ইতি অব্যয়যোগে প্রথমা, দেখো দশরথ ইতি, তো ইতি অব্যয় যোগ আছে, ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি, ঠিক আছে, option number C is the correct answer. Next ছাব্বিশ নম্বর প্রশ্ন, এ দেখো বলছে পূর্ব পদ পূর্ব পদার্থ প্রধান, এখানে কি হয়েছে? পূর্ব পদার্থ প্রধান, এটি কি সমাস? মনে রাখবে অব্যয়ীভাব সমাস। চলে আসবো সাতাশ নম্বর প্রশ্নে, উত্তর পদার্থ প্রধান, এটি কি সমাস? এটি হচ্ছে তৎপুরুষ সমাস, অর্থাৎ অপশন নাম্বার বি। চলে আসবো আঠাশ নম্বর আঠাশ নম্বর প্রশ্ন, গো পশ্চাৎ কী হবে? গো পশ্চাৎ অনুগবম, কি আছে? অনুগবম, অর্থাৎ option number A is the correct answer. উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রগত আচার্য, এটা হয়ে যাচ্ছে প্রাচার্য, এটি কোন সমাসের দৃষ্টান্ত? এটা হচ্ছে প্রাদি তৎপুরুষ সমাস, অর্থাৎ অপশন নাম্বার বি। নেক্সট প্রতিদিনম, প্রতিদিন দিন দিন, তাহলে অহম অহম, এই সরি প্রতিদিনম, তো এটা কি দিন দিন প্রতিদিন, তো বাংলায় যদি বলা হয় দিন দিন, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কী সমাস হয়ে যাবে? তিরিশ নম্বর প্রশ্নের সঠিক অব্যয়ীভাব সমাস, তাই তো? এখানে দেখো চলে আসবো একত্রিশ নম্বর প্রশ্ন, তাহলে প্রতিদিন কী সমাস হবে? প্রতিদিনম, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। নেক্সট চলে আসছে একত্রিশ নম্বর প্রশ্ন, কী বলছে দেখো, পুরাণের লক্ষণগুলি হলো যথাক্রমে। পুরাণের লক্ষণ কি? দেখো পুরাণে কি থাকবে? সর্গ থাকবে, প্রতিসর্গ থাকবে, বংশ মন্বন্তর এবং বংশ অনুচরিত, বংশানুচরিত চরিত, তো এগুলো কিন্তু সব কিছুই থাকবে পুরাণের লক্ষণ। তাহলে option number B is the correct answer. Next বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোন মহাকাব্যে পুরাণের সংখ্যা বলা হয়েছে? উত্তর হবে মহাভারতে কিন্তু পুরাণের সংখ্যা বলা হয়েছে। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, সর্ববৃহৎ মহাপুরাণটির নাম কি? সবথেকে বড় মহাপুরাণটির নাম হচ্ছে স্কন্দ পুরাণ, মনে রাখবে option number A is the correct answer. Next চলে আসবো চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভাসের একাঙ্ক নাটকগুলি হলো, ভাসের একাঙ্ক নাটকগুলি কী হবে? অপশন নাম্বার সি দেখে নাও, কর্ণভারম, দূতবাক্যম, উরুভঙ্গম, এগুলো হচ্ছে ভাসের একাঙ্ক নাটক। দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এবার তোমাদের বলেছে বিবৃতি আর ব্যাখ্যা। বিবৃতি ব্যাখ্যার প্রথমটা কী বলেছে আমি তোমাদের ডাইরেক্ট অ্যান্সার বলেছি। বিবৃতি দেখো, মেঘদূত একটি ভক্তিমূলক গীতিকাব্য বলা হয়েছে, তাহলে এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা। মেঘদূত কোনো ভক্তিমূলক গীতিকাব্য নয়, এটা প্রেমমূলক গীতিকাব্য। আচ্ছা দু নম্বর দেখো বলা হয়েছে মেঘদূত গ্রন্থটির বলছে শ্লোক সংখ্যা মোটামুটি একশো একটি, এটাও কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা। নেক্সট দেখো, মেঘদূত গ্রন্থটি মন্দাক্রান্তা ছন্দে রচিত, এটা একদম কারেক্ট, তাহলে এটা কিন্তু সত্য হবে। এবং বিবৃতি চার, মেঘদূত গ্রন্থটির একজন বিখ্যাত টীকাকার হলেন মল্লনাথ, এটা কিন্তু একেবারে সত্য। তো উপরোক্ত বিবৃতিগুলির সাপেক্ষে সঠিক বিকল্প যদি নির্বাচন করতেই হয় তাহলে আমরা কিন্তু পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অপশন নাম্বার বিটিকে বেছে নেব। প্রথমটি মিথ্যা, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয়টি সত্য এবং চার নম্বরও সত্য। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভবভূতির সর্বশ্রেষ্ঠ রচনা কোনটি? চারটে অপশান তোমরা দেখতেই পাচ্ছ, কোনটা অ্যান্সার হবে?
দেখো উত্তর হয়ে যাবে ভবভূতির সর্বশ্রেষ্ঠ রচনা হচ্ছে উত্তর রামচরিত, অর্থাৎ option number C is the correct answer. Next সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নাট্যকার ভাসের লেখা একটি অসমাপ্ত নাটকের নাম লেখো। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা স্টার মার্ক করে দাও। নাট্যকার ভাসের লেখা একটি অসমাপ্ত নাটক হচ্ছে চারু দত্তম, মোস্ট ইম্পর্টেন্ট। চলে আসবো নেক্সট, গুপ্ত যুগে নিউটন কাকে বলে? এটাও রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবে। গুপ্ত যুগে নিউটন বলা হচ্ছে আর্যভট্টকে, অর্থাৎ option number A is the correct answer. Next, Aryabhatiyam গ্রন্থটি বলছে ড্যাশ ভাবে রচিত। উত্তর হয়ে যাবে আর্যভট্টিয়াম গ্রন্থটি এটি কিন্তু শ্লোকে রচিত। আর্যভট্টিয়াম যে গ্রন্থটি আছে পুরোটাই শ্লোক দ্বারা রচিত। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন, খণ্ডখাদ্য গ্রন্থটির রচয়িতাকে? এটাও কিন্তু পরীক্ষা আসার মতো প্রশ্ন, মনে রাখবে। খণ্ডখাদ্য গ্রন্থটির রচয়িতা হচ্ছে ব্রহ্মগুপ্ত, অর্থাৎ option number B is the correct answer. এই ছিল তোমাদের চল্লিশটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো, কতটা সহজ লেগেছে, তোমরা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তার আগে বলে রাখি, আমরা যে সেটগুলো কিন্তু দিয়েছি সেই সেটগুলো প্রত্যেকটি তোমরা কিন্তু আলোচনা করতে থাকো, মানে প্রত্যেকটি প্র্যাকটিস করতে থাকো, because practice makes a man perfect. তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.